বহুদিন আগে, বহুকাল আগে আমার কৈশোরে আমার এক বন্ধু, তার খুব ইচ্ছে হয়েছিল কবি হওয়ার। দু লাইনে একটা কবিতা হঠাৎ একদিন কলম দিয়ে খাতায় লিখে নিয়ে এলো। কলমের বয়ানটা ছিল, মানে লেখার কবিতার বয়ানটা ছিল, সকালে উঠে হঠাৎ দেখি বারান্দায় বসে আছে মস্ত বড় একটা কালো কাক, আমি তো অবাক। এই কবিতার লাইনগুলো এখন আমার মনে আছে। হঠাৎ কবি হতে চাওয়া এক কিশোর যুবক, কিশোরী বলা যেতে পারে, সেই সময় দাঁড়িয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন, সকালে উঠে দেখি বারান্দায় বসে আছে এক মস্ত বড় কাক, আমি তো অবাক। তা আমার অবস্থা হয়েছে কিছুটা সেই রকম। কেন বলুন তো? হঠাৎ দেখি সংবাদপত্রে এক মানুষ বসে আছেন, ভদ্রলোক বসে আছেন। ইচ্ছে ছিল ছবিটা দেওয়ার, কিন্তু ছবিটা এত অস্পষ্ট দেওয়া গেল না। এক ভদ্রলোক তার নিজের ডেথ সার্টিফিকেট দেখাচ্ছেন, সংবাদ মাধ্যমের যিনি ফটোগ্রাফার তাকে দেখাচ্ছেন। ভাবুন, এক ভদ্রলোক তার নিজের ডেথ সার্টিফিকেট নিজেই দেখাচ্ছেন। অর্থাৎ তিনি মারা গেছেন, তার বাবার নাম, কত তারিখে মারা গেছেন, কবে মারা গেছেন, কত বছর বয়সে মারা গেছেন, সমস্ত কিছু ডেথ সার্টিফিকেটে লেখা। এবং সেই ডেথ সার্টিফিকেট নিয়ে ভদ্রলোক বসে আছেন, বসে ক্যামেরার ফটোগ্রাফারের সামনে, সংবাদ মাধ্যমের ফটোগ্রাফারের সামনে ছবিটা তুলছেন। ভাবুন মানুষটার অবস্থা। মানুষ তো নিজের জন্ম সার্টিফিকেট দেখে, কিন্তু মানুষ নিজের ডেথ সার্টিফিকেট দেখে। হ্যাঁ, এই রাজ্যটা এমনই। এক হীরক রানী, গুলরানী বলুন, তার রাজত্বের বাসিন্দা, ফলত তার কাছে এটা খুব আনএক্সপেক্টেড হওয়া উচিত না। তিনি অবাক হচ্ছেন, আমিও অবাক হচ্ছি, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। কেননা 14 তলায় যে ভদ্রমহিলা বসে আছেন, সেই ভদ্রমহিলাও তার পলিটিক্যাল কেরিয়ারে উপাধি পেয়েছিলেন ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে, যে ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বই নেই। ফলত সেই রাজ্যের বাসিন্দা আমরা, আর সেই রাজ্যের বাসিন্দা হয়ে এই ভদ্রলোক, যে ভদ্রলোকের নাম কার্তিক চন্দ্র সিংহ রায়, কার্তিক চন্দ্র সিংহ রায় একজন প্রবীণ মানুষ, সেই ভদ্রলোক ডেথ সার্টিফিকেট হাতে নিয়ে বসে আছেন। যে ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে উত্তর ব্যারাকপুর পুরসভা থেকে, উত্তর ব্যারাকপুর পুরসভা থেকে এই ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে এবং তাকে দাহ করা হচ্ছে। তিনি জানতে পারলেন, ভাবুন, তিনি জানতে পেরেছেন তাকে দাহ করা হয়েছে ভাটপাড়ার কোনো একটা শ্মশানঘাট। ভাটপাড়ার শ্মশানঘাট থেকে দাহ সার্টিফিকেট নিয়ে উত্তর ব্যারাকপুর পুরসভা থেকে ডেথ সার্টিফিকেট বার করে কখন ধরলেন? তার ছেলে ধরলেন, তার ছেলের নাম হচ্ছে সৌমিত্র সিংহ রায়। তো সেই সৌমিত্র সিংহ রায় একটি পারিবারিক প্রপার্টি বিক্রি টিক্রি করবেন বলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেখেন যে তার বাবা মারা গেছেন, অথচ তার বাবা বাড়িতে বসে আছেন। তারপর খোঁজ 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 খোঁজ, তারপরে ডেথ সার্টিফিকেটটা হাতে পেলেন। সেই ডেথ সার্টিফিকেট নিয়ে শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তাদের বাড়িতে ছুটলেন, গিয়ে দেখলেন যে কার্তিকবাবু ঠায় বসে আছেন নিজের হাতে ডেথ সার্টিফিকেটটা নিয়ে। এই কার্তিকবাবু আসলে আদতে শ্যামনগরের কাউগাছি এলাকার বাসিন্দা।
ফলত এই ডেথ সার্টিফিকেট হাতে পেয়ে তো তিনি বিড়ম্বনায় পড়েছেন যে আমি বেঁচে থাকতেই আমার ডেথ সার্টিফিকেটটা এই পুরসভা থেকে ইস্যু করে দেওয়া হলো। এবং স্বাভাবিকভাবে তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে বাসুদেবপুর থানায় এফআইআর করা হয়েছে যে আমি তো মরিনি, অথচ আমাকে মেরে ফেলা হয়েছে। এটা কীরকম কথা হলো? ভাবতে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে একজন মানুষ, দেখুন, সাদা খাতায় চাকরি আমরা অভ্যস্ত, টাকা দিয়ে চাকরি আমরা অভ্যস্ত, ওএমআর শিট ম্যানেজ করে আমরা চাকরি পাওয়া আমরা অভ্যস্ত, র্যাঙ্ক জাম্প করে আউট অফ the panel চাকরি পাচ্ছেন, আমরা সব কিছুতে অভ্যস্ত। মন্ত্রীর বান্ধবীর বাড়িতে 49 কোটি টাকা পাওয়া যাচ্ছে, আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা জানি চোরেদের রানী বসে আছেন নবান্নে, ফলত এই সব কিছুর সঙ্গে আমরা অভ্যস্ত। কিন্তু শেষ পর্যন্ত জমি জমা প্রপার্টির মানে কোনো একজন আত্মীয় বেচার ধান্দায় ভাটপাড়াতে জ্যান্ত মানুষকে ভাটপাড়াতে পোড়ালেন এবং তারপর সেই পুড়িয়ে এসে নিউ ব্যারাকপুর পুরসভা থেকে শটান ডেথ সার্টিফিকেট বার করে নিলেন। আবার এই ডেথ সার্টিফিকেট পেছনে কাহিনীটা হচ্ছে, এই কার্তিকচন্দ্র সিংহ রায় যিনি ডেথ সার্টিফিকেট নিয়ে মিডিয়ার সামনে বসে ছবি তুলেছেন, তার এক ভাই মানে তার দাদা, তার নাম হচ্ছে নিমাইচন্দ্র সিংহ রায়। নিমাইচন্দ্র সিংহ রায় কোভিডকালে মারা গিয়েছিলেন। ফলত তিনি মারা যাওয়াতে তার ডেথ সার্টিফিকেট বেরিয়েছিল। ঠিক সেই সময় সম্ভবত, তারিখটা আমি বুঝতে পারলাম না, যে কার্তিকচন্দ্র সিংহ রায়ও মারা গেলেন এবং মারা যাওয়ার পর শেষ পর্যন্ত জ্যান্ত মানুষ ডেথ সার্টিফিকেট হাতে নিয়ে ছবি তুললেন। আর এই খবরটা যখন শেষ পর্যন্ত নিউ ব্যারাকপুর পুরসভার কাছে গেছে, নিউ ব্যারাকপুর পুরসভা সবই তো এখন তৃণমূল, মানে কাঠ থেকে বালি, পাথর, ঘাস, গাছ, মাটি সব কিছুতেই তৃণমূল। ফলত সেই তৃণমূলের মলয়চন্দ্র ঘোষ, মলয় ঘোষ, তিনি হচ্ছেন এই উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান। তিনি বলেছেন, হ্যাঁ, আমরা এই খবরটা কানে এসছে, আমরা হিয়ারিংয়ে ডেকেছি। ভাবুন, তার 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 পুরসভা থেকে একজন জ্যান্ত মানুষের ডেথ সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে, তিনি এখন হিয়ারিংয়ে ডেকেছেন। আবার ওদিকে যে এলাকার বাসিন্দা, কাউগাছি গ্রাম পঞ্চায়েত, তার উপপ্রধান বলছেন, শর্মিষ্ঠা দাস তার নাম, শর্মিষ্ঠা দাস ঘটক, তিনি বলেছেন এই ডেথ সার্টিফিকেট আমরা তো দিইনি, সুতরাং দায় নেই, যেহেতু আমরা কাউগাছি গ্রাম পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেট দিইনি, আমাদের কোনো দায় নেই। আবার নিউ ব্যারাকপুর পুরসভা দিয়েছেন, আমরা তো হিয়ারিংয়ে ডেকেছি। ভাটপাড়া শ্মশান কর্তৃপক্ষ কী বলেছেন জানি না, কিন্তু হচ্ছেটা কি বাংলায় বলুন তো? আমি বলছি, মানুষ, আমরা সব অভিজ্ঞতার কথা জানি, মানুষ আমরা সবাই নিজের বার্থ সার্টিফিকেট নিয়ে আলোচনা করি, বার্থ সার্টিফিকেট স্কুলের অ্যাডমিট কার্ডে বার্থ জন্ম তারিখ লেখা থাকে, সেটার দিকে চোখ বুলাই। কিন্তু আমি কবে মারা গেছি, আমাকে কোন শ্মশানে দাহ করা হয়েছে এবং তারপর আমাকে কোন জায়গা থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে, মৃত্যুর সময় আমার বয়স কত ছিল, একজন জ্যান্ত মানুষকে যদি এই দৃশ্য দেখতে হয়, তাহলে এই রাজ্যের নবান্নটা থাকার কোনো দরকার নেই। ওটা বড় একটা খেলার মাঠে, খেলার মাঠ হলে পশ্চিমবঙ্গের মানুষের কিছু এসে যাবে? এসে যাবে না। তার কারণ জ্যান্ত মানুষ যদি ডেথ সার্টিফিকেট নিয়ে ক্যামেরার সামনে পোজ দেয়, তাহলে এ রাজ্যে একটা সরকার কোটি কোটি টাকা খরচা করে চলবে কেন?
এই প্রশ্নটা করা দরকার। আমি বলছি এ রাজত্বটা কিভাবে চলছে বলার জন্য আমি বলছি না, এটা মিডিয়াতে বেরিয়েছে, তো ফলত আমার মনে হলো খুব ছোট করে মিডিয়াতে বেরিয়েছে, এটা প্রথম পাতার বড় হেডলাইন হওয়া উচিত যে হচ্ছেটা কি এই বাংলায়। একটা মানুষ বেঁচে থাকতে থাকতে তিনি হাতে ডেথ সার্টিফিকেট পাচ্ছেন, তারিখে চোখ বোলাচ্ছেন, আর তারপর সেই তারিখে চোখ বোলানোর পর তিনি বলছেন যে আমি কল্পনায়ও ভাবতে পারিনি যে আমি জীবনকালেই আমার ডেথ সার্টিফিকেটটা আমি দেখে যাব। আসলে সব সম্ভব। বলছি না, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি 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 যে বিশ্ববিদ্যালয়ে অস্তিত্ব নেই সেই বিশ্ববিদ্যালয় আছে বলে চালিয়েছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি বলেছেন রাজা রামমোহন রায় সতীদাহ বিল পাশ করিয়েছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই বলেছিলেন যে রবীন্দ্রনাথ 41 সালে মারা গেলেও 47 সালে বেঁচে উঠে গান্ধীকে এসে বেলেঘাটা আশ্রমে শরবতের রস খাইয়ে তারপর তার অনশন ভাঙিয়েছেন। আমরা সব অভ্যস্ত, আমরা শুনেছি 1100 কেজির 1100টা দেশ আছে এই ভারত পৃথিবীতে। আমরা এটাও শুনেছি 1500 কেজির বাচ্চা জন্মায় পৃথিবীতে। আমরা এটাও শুনেছি রাকেশ রোশন ইন্দিরা গান্ধী চাঁদে যায়। ফলত আমরা কিছু তার অবাক হই না। আমি শুধু কার্তিক চন্দ্র সিংহ রায়ের সঙ্গে সাক্ষাৎ আলাপ হয়নি, হলে বলবো অবাক হলেন কেন, এটা তো আপনার সৌভাগ্য। আপনি এইভাবে ভাবুন যে আপনার কাগজে নাম উঠলো, আমরা সবাই আপনাকে নিয়ে আলোচনা শুরু করলাম, আপনি তো আদতে মরেননি, কিন্তু তাঁরা মেরেছেন, তার কারণ ওই নেতাদের পকেটে টাকাটা দরকার। টাকা ছাড়া তো এ রাজ্যে কিছুই হয় না, টাকা ছাড়া সূর্য ওঠে না, টাকা ছাড়া সূর্যাস্ত হয় না। ফলত নিশ্চিতভাবে টাকার লেনদেন হয়েছে, জমি জমার সম্পত্তির ভাগ বাটোয়ারাতে অর্থের লেনদেন হয়েছে, এবং সেই কারণে একটা জ্যান্ত মানুষ ডেথ সার্টিফিকেট নিয়ে হাতে বসে আছেন আর ভাবছেন ওই যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, আমি তো অবাক, হঠাৎ একদিন সকালবেলা উঠে দেখি বারান্দায় বসে আছে মস্ত এক কালো কাক।